حمدت الله حين هدى فؤادي إلى الإسلام والدين الحنيف، بدين جاء من رب عزيز خبير بالعباد بهم لطيف. إذا تليت رسائله علينا تهمر دمع ذي اللب الخفيف. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অফুরন্ত নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকে পবিত্র মাস আশুরা আমাদের সামনে আগত, পবিত্র মুহররম মাস চলছে। আজকে মুহররমের 8 তারিখ, আগামী পরশু বুধবার পবিত্র আশুরা, অত্যন্ত ফজিলতপূর্ণ সময়, শ্রেষ্ঠ মাস। আল্লাহ রব্বুল আলামিন 12টি মাসের মাঝে চারটি মাসকে শ্রেষ্ঠ মাস হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই চারটি মাসের অন্যতম একটি মাস হচ্ছে মুহররম মাস। আল্লাহ রব্বুল আলামিন এই মুহররম মাসকে সম্মানিত করেছেন। মুহররম মাস অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ মাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে এরশাদ করেছেন, মুহররম মাসে এমন একটি দিন রয়েছে আশুরা, অর্থাৎ দশম দিন, মুহররমের 10 তারিখ। এই আশুরা এমন একটি ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ দিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে এরশাদ করেছেন, যারা আশুরার রোজা পালন করবে, রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের এক বছরের জীবনের গুনাহকে মাফ করে দেবে। রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার অনেক ফজিলত বর্ণনা করেছেন। আশুরার সিয়াম, আশুরার রোজা হচ্ছে দুইটি। রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে আসলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন মদিনায় অবস্থানরত ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা আশুরার দিন রোজা রাখো কেন? জবাবে তারা বলেছিল, أنجى الله موسى وقومه وغرق فرعون وقومه। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এবং ওনার অনুসারী বনি ইসরাইলদেরকে ফেরাউনের অত্যাচার থেকে এই দিন মুক্তি দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম শুকরিয়া জ্ঞাপনার্থে আল্লাহ তাআলার শুকুর গুজারের জন্যে শুকরিয়া হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম নবী, আমিও নবী। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন, আমাকেও কিতাব দিয়েছেন। সর্বক্ষেত্রে মুসা আলাইহিস সালামের সাথে সাদৃশ্যতা আমার বেশি রয়েছে, সুতরাং আমি হকদার বেশি তোমাদের চাইতে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরাও আশুরার রোজা পালন করব, তবে ইহুদিদের মতো একটি নয়, বরং আশুরার রোজা দুইটি রাখব। কয়টি? দুইটি। আশুরা 10ম তারিখের সাথে নবম তারিখ, মুহররমের নবম তারিখ যুক্ত করে 9 তারিখ এবং 10 তারিখ, অথবা 10 তারিখের সাথে 11তম তারিখ যুক্ত করে 10ম এবং 11তম তারিখ, এই দুই দিন রোজা রাখা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক ফজিলত এই দুই দিন রোজা রাখার মধ্যে রয়েছে। পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ফুরকানের 63 নং আয়াত থেকে আমি কিছু তেলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাণী হাদিস শরীফ থেকে একটি হাদিস পাঠ করেছি। সংক্ষিপ্ত সময়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসের আলোকে কিছু দ্বীনি নসিহত আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানে আল্লাহ তাআলা বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا، على الأرض هونا وإذا خاطبهم الجاهلون. রহমানের বান্দা কারা? রহমানের বান্দার পরিচয় দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে পরিচয়টা তুলে ধরেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবাদুর রহমান, রহমানের বান্দা হলো তারা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মাঝে বিনয়ের সাথে চলাফেরা করে, জমিনের মাঝে বিনয়ের সাথে নম্রভাবে চলাফেরা করে। পৃথিবীতে এমন মানুষ আছে যারা জমিনের মাঝে দম্ভ ভরে অহংকারের সাথে দম্ভ ভরে চলাফেরা করে, এমন মানুষ সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানব জাতি, রহমানের বান্দা যদি তোমরা হতে চাও, তাহলে সর্বপ্রথম সিফত হলো, সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো, তারা যখন জমিনের মাঝে চলাচল করে, আল্লাহ তাআলা বলেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মাঝে তারা চলাফেরা করে, অহংকার করে না, বিনয়ের সাথে চলাফেরা করে। এটা হচ্ছে রহমানের বান্দা, আল্লাহ তাআলার বান্দাদের সিফত, গুণের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তারা জমিনের মাঝে চলাফেরা করতে কি অহংকারের সাথে করে না বিনয়ের সাথে চলাফেরা করে? বিনয়ের সাথে চলাফেরা করে। তাহলে এই গুণ যারা অর্জন করবে, বিনয়ের সাথে যারা জমিনে চলাফেরা করবে, তারা হলো রহমানের বান্দা। কার বান্দা? রহমানের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। যখন মুখাতব হয়, জাহালতের কারণে, অজ্ঞতার কারণে, জাহেল লোক, অজ্ঞ লোক যখন রহমানের বান্দাদের সাথে তর্কে লিপ্ত হয়, তখন তারা তাদের সাথে তর্ক করে না, বরং শান্তির বাণী শুনিয়ে চলে যায়। অজ্ঞ মানুষের সাথে জ্ঞানী মানুষের তর্ক কাটে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অজ্ঞ লোক যখন তাকে সম্বোধন করে কোনো কথা বলে, ঝগড়া বিবাদে লিপ্ত হতে চায়, কটু কথা বলে, তখন রহমানের বান্দার 2 নম্বর সিফত হলো, রহমানের বান্দা অজ্ঞ লোকের সাথে তর্কে লিপ্ত হয় না, বরং তার সাথে শান্তির কথা বলে সে তার কাছ থেকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার আরেকটি পরিচয় হলো, والذين يقولون والذين يبيتون لربهم سجدا وقياما। রহমানের বান্দার পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন আয়াতের মাঝে। পরিচয় হলো, الذين يبيتون, যারা রাত্রি যাপন করে, রাত্রি অতিক্রম করে, لربهم سجدا وقياما, তাদের প্রতিপালকের জন্যে রাত্রি জাগরণ করে, سجدا وقياما, কিয়ামরত অবস্থায়, সিজদারত অবস্থায়, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, যারা সেজদা করে, রাত্রি যাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, তারা হলো রহমানের বান্দা। যারা রহমানের বান্দা হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বান্দার পরিচয় দিতে গিয়ে বলেন, الذين يبيتون لربهم سجدا وقياما। রহমানের বান্দাদের পরিচয় আল্লাহ তাআলা দিলেন কি? রহমানের বান্দা তারা রাত্রি যাপন করে কি রুকু এবং সেজদারত অবস্থায়, না আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা দেখারত অবস্থায়? আচ্ছা, যারা আর্জেন্টিনা এবং ব্রাজিল বা ইত্যাদি অন্যান্য দেশের খেলোয়াড়দের খেলা দেখা নিয়ে ব্যস্ত থেকে রাত্রি যাপন করে, তারা কি রহমানের বান্দা? কখনো রহমানের বান্দা হতে পারে না। আজকে সমাজের অবস্থা এমন হয়েছে, আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু একটা রাত জেগে আমরা খেলোয়াড়দের খেলা দেখি, কিন্তু আল্লাহ তাআলাকে স্মরণ করি না। এই ভাইরাস, এই রোগ আমাদের সমাজে ব্যাপক হারে চলছে। খেলোয়াড়দের খেলা দেখার জন্যে আমরা রাত জাগরণ করি, রাত কাটিয়ে দেই, কিন্তু রহমানের গোলামি করি না, রুকু করি না, সিজদা করি না, আল্লাহর জিকির করি না। আল্লাহ রব্বুল আলামিন রহমানের বান্দার সিফত বর্ণনা করতে গিয়ে বলছেন, রহমানের বান্দা হলো তারা যারা রাত্রি জাগরণ করে, রাত জেগে জেগে আল্লাহ তাআলার রুকু এবং সিজদা করে, আল্লাহ তাআলাকে ডাকে, তাওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার আরেকটি পরিচয় হলো, আল্লাহ তাআলা বলেন, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم। মানুষ বলতে গুনাহগার, মানুষ বলতে পাপাচার, মানুষে পাপ করে, গুনাহ করে, অন্যায় করে। কিন্তু যে মানুষ অন্যায় করার পরে মহান আল্লাহ তাআলার কাছে তাওবা করে, বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ওই বান্দার পিছনের সব গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم। রহমানের বান্দার পরিচয় দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হলো তারা যারা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, اصرف عنا عذاب جهنم, আমাদের থেকে দূরে সরিয়ে দিন জাহান্নামের আযাব। জাহান্নামের আযাব আমরা বড় ভয় পাই, জাহান্নামের আযাব আমাদের ভয় হয়, আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে নিন। জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আযাবের ভয়ে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করে আর ডেকে ডেকে বলে, মালিক, আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে নিন। তারা হলো রহমানের বান্দা। এমন মানুষ পাওয়া বড় কঠিন, যারা প্রত্যেক নিয়ত সব সময় সর্বহালতে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে ক্ষমা চায়। এখনকার সময়ে বড় কঠিন, কিন্তু আল্লাহ তাআলা এই সিফত বর্ণনা করেছেন, যারা আল্লাহ তাআলার কাছে তাওবা করে, ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে চায়, اصرف عنا عذاب جهنم, আয় আল্লাহ তাআলা, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আবাসস্থল হিসাবে জাহান্নামের এই ভয়াবহতা অনেক কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার আল্লাহ তাআলার ইবাদত, আবিদিন বান্দাদের সিফত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দাদের আরেক পরিচয় হলো, والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما।
যারা ব্যয় করে আল্লাহর রাস্তায়, কার্পণ্য করে না, ইসরাফ করে না, অতিরিক্ত ব্যয় করে না, আবার ব্যয় করতে কার্পণ্য করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মধ্যম পন্থায়, মধ্যম পন্থা অবলম্বন করে আল্লাহর রাস্তায় যারা ব্যয় করে, তারা হলো রহমানের বান্দা। অনেক মানুষ সমাজের মাঝে আছে যাদের সম্পদ আছে কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করতে চায় না। আবার অনেক মানুষ এমনও আছে যারা পায় শুধু ব্যয় করতেই থাকে, ব্যয় করতেই থাকে, নিজের কোনো খবর নাই, সন্তানের কোনো খবর নাই। এটাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ব্যয় করতে কার্পণ্য করে না, আবার ইসরাফও করে না, অতিরিক্ত ব্যয় করে না, যে ব্যয়ের কারণে সে নিজে সমস্যায় পড়ে যায়, মধ্যম পন্থা অবলম্বন করে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, তারা হলো রহমানের বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون। রহমানের বান্দার পরিচয় আরেকটি হলো, الذين لا يدعون مع الله إلها آخر, যারা আল্লাহ ছাড়া কাউকে ডাকে না, একমাত্র আল্লাহকে ডাকে। لا يدعون أي لا يعبدون, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করে না, মূর্তির ইবাদত করে না, দেবতার ইবাদত করে না, সূর্যের ইবাদত করে না, চন্দ্রের ইবাদত করে না, তারকারাজির ইবাদত করে না। রহমানের বান্দাদের একমাত্র গুণ হলো তারা একমাত্র মহান আল্লাহর ইবাদত করে। তারা হলো রহমানের গোলাম, রহমানের বান্দা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে হত্যা করা নিষেধ করেছেন তাদেরকে হত্যা করে না। আল্লাহ তাআলার হক, আল্লাহ রব্বুল আলামিন বলেন, একমাত্র ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق, যাদেরকে হত্যা করা শরিয়া অনুযায়ী জায়েজ রয়েছে, এই ছাড়া আর কাউকে হত্যা করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অযথা অহেতুকভাবে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে না। এরা হলো রহমানের বান্দা, রহমানের গোলাম।